আসসালামু আলাইকুম দর্শক, শুক্রবার যখন ইরানের উপরে ইসরায়েলের পক্ষ থেকে পাল্টা হামলা চালানো হলো এবং এই হামলাকে কেন্দ্র করে সারা বিশ্বব্যাপী এক ধরনের বিশ্লেষণ চলছে নানান মহলে যে আমরা সত্যি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে কিনা, ঠিক সেই মুহূর্তে আমাদের সামনে আচমকা একটি খবর এসে উপস্থিত হয়েছে এবং এই খবরটি অনেকের কাছেই ভয়ঙ্কর মনে হতে পারে, অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে। তবে খবরটি যেটি জানা যাচ্ছে তা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যে কোনো সময় আটক করা হতে পারে, গ্রেপ্তার করা হতে পারে এবং তার আগে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। আর এই যে খবর, সেই খবরটি কিন্তু খোদ ইসরায়েলেরই বেশ কয়েকটি গণমাধ্যম জানাচ্ছে। Times of Israel, Jerusalem Post সহ বেশ কয়েকটি গণমাধ্যম জানিয়েছে এই খবরটি এবং একই সঙ্গে ফিলিস্তিনেরও কোনো কোনো গণমাধ্যমে এই খবরটি এসেছে। আর এই খবরটি ইসরায়েলের জানা হয়ে গেছে বিধায় গত মঙ্গলবার বেনিয়ামিন নেতানিয়াহু জরুরি বৈঠক ডেকেছিলেন তার যুদ্ধকালীন মন্ত্রী পরিষদের। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বেনিয়ামিন নেতানিয়াহুর যে বিশেষ যুদ্ধকালীন মন্ত্রিসভা, তার বিচার বিষয়ক মন্ত্রী, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং সরকারপন্থী বেশ কয়েকজন শীর্ষ আইনজীবী। সেখানে তারা বিস্তারিত আলোচনা করেছেন যে এই ধরনের পরোয়ানা কিভাবে প্রতিরোধ করা যায় অথবা পরোয়ানা যদি সত্যি সত্যি জারি করা হয় সামনের দিনগুলোতে তাহলে গ্রেপ্তার এড়াতে কি কি করা হতে পারে, এ ধরনের নানান বিষয় আলোচনা হয়েছে। আর এই বৈঠকটি যে তার গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতেই অনুষ্ঠিত হয়েছিল তা আবার নিশ্চিত করেছে ইসরায়েলের পররাষ্ট্র দপ্তর নিজে। টাইমস অফ ইসরায়েল বা জেরুজালেম পোস্ট তারা নিজেরাই এই খবরটি জানিয়েছে। আমরা এও জানি যে গত বুধবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক ইসরায়েল সফরে গিয়েছিলেন। তাদের সফরের সময় বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানেও তিনি নিজে যুক্তরাজ্য, জার্মানি সহ অন্যান্য তার যে মিত্র রাষ্ট্রগুলো রয়েছে তাদের কাছে গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে তাদের সহযোগিতা চেয়েছেন। কিভাবে গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধ করা যায় অথবা পরবর্তী পদক্ষেপ কী হতে পারে তার যাবতীয় বিষয়ে তাদের সহযোগিতা চেয়েছেন। মূল বিষয়টি হচ্ছে যে 2014 সালে হামাস এবং ইসরায়েলি ডিফেন্স ফোর্সের মধ্যে যে তুমুল সংঘাত চলছিল বা তুমুল সংঘর্ষের সৃষ্টি হয়েছিল, সেই যুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধগুলো নিয়ে 2019 সালে তদন্ত কার্যক্রম শুরুর ঘোষণা দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ আদালত। তবে করোনাকালীন মহামারীর কারণে সেই তদন্ত কার্যক্রম একটা সময় বন্ধ হয়ে যায়। আমরা তো জানি যে করোনাকালীন সময়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যে ধরনের সীমাবদ্ধতা জারি করা হয়েছিল, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়েছিল এবং পুরো বিশ্ব থমকে গিয়েছিল। সে কারণেই নাকি এই তদন্ত কার্যক্রম স্থগিত হয়ে যায়। যদিও করোনা মহামারীর পরবর্তীতে 2021 সালের 23শে মার্চ আবারও আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তদন্ত শুরু করে এবং সেই তদন্তের অংশ হিসেবে গত বছরের ডিসেম্বরে অর্থাৎ 2023-এর ডিসেম্বরে আইসিসির শীর্ষ এক আইনজীবী, শীর্ষ এক প্রসিকিউটর করিম খান, তিনি ইসরায়েল সফরে যান এই তদন্তের অংশ হিসেবে তার কার্যক্রম পরিচালনার জন্য। তবে ইসরায়েলি প্রশাসন এবং ইসরায়েলির বিভিন্ন বাহিনীর বাধার কারণে তিনি অর্থাৎ আব্দুল করিম খান কিন্তু ফিলিস্তিন পর্যন্ত পৌঁছাতে পারেননি, গাজা উপত্যকা পর্যন্ত পৌঁছাতে পারেননি। সেখানকার কী অবস্থা, মানবতা বিরোধী যে কর্মকাণ্ডগুলো ঘটছে সেখানে তার সাক্ষ্য প্রমাণ তিনি নিতে পারেননি। তবে তিনি সেই সফর শেষ করার আগে অর্থাৎ সেখান থেকে ফিরে আসার আগে তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমকে, যে ইসরায়েলি যে বাহিনীর অভিযান একের পর এক ফিলিস্তিনের উপরে এবং হামাসের হামলা 7ই অক্টোবরে, আমরা তো একথাও জানি যে 2023 সালের 7ই অক্টোবর হামাস যে স্মরণকালের স্মরণীয় হামলাটি চালিয়েছিল ইসরায়েলের উপরে, 5 মিনিটে প্রায় 1200 মিসাইল নিক্ষেপ করেছিল। সেই ঘটনাকে উল্লেখ করে করিম খান বলছিলেন যে এই যে হামলা এবং পরবর্তীতে ইসরায়েলের যে অভিযান, এগুলো সবই যে স্বতঃস্ফূর্ত তা কিন্তু নয়, এগুলো অনেক কিছুই পরিকল্পিত এবং আগে থেকেই পরিকল্পনা ছিল। আর ইসরায়েলি বাহিনীর যে বর্বরতা, মানবতা বিরোধী অপরাধের যে সাক্ষ্য তারা বহন করছে, তার অনেক বিষয়, অনেক প্রমাণ তার হাতে রয়েছে। করিম খান যখন ফিরে যান তার কার্যালয়ে, তার ঠিক 3 মাস পর এই যে গ্রেপ্তারি পরোয়ানার সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে সেই বিষয়টি সামনে এসেছে। এখন বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত তো এই ধরনের একটি সিদ্ধান্ত হয়তো নিতে যাচ্ছে, পাশাপাশি আমরা এও জানি এবছরই অর্থাৎ 2024-এর 6 জানুয়ারি চিলির 100 আইনজীবী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে একটি আবেদন করে আন্তর্জাতিক অপরাধ আদালতে, এবং ইসরায়েলি বাহিনী যে ফিলিস্তিনের উপরে একের পর এক মানবতা বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে তারা যে অভিযোগপত্র দায়ের করেছিল সেখানে বলা হয়েছিল যে ফিলিস্তিনিদের উপর গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধীর মতো জঘন্য কাজ করছে ইসরায়েলি সেনাবাহিনী, অবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, এমন সব কথাবার্তা তারা উল্লেখ করেছিল। এখন বিষয় হচ্ছে যে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতে যাচ্ছে, যদি সত্যি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তাতে আসলে প্রভাবটি কি পড়বে? বেনিয়ামিন নেতানিয়াহুকে কি আসলেই আটক করা সম্ভব? যেখানে যুক্তরাষ্ট্রের মতন রাষ্ট্রগুলো ইসরায়েলের তল্পি বাহক হয়, ইসরায়েলের বিরুদ্ধে কঠিন করে শব্দ উচ্চারণ করতে তাদেরকে 100 বার ভাবতে হয়, 1000 বার ভাবতে হয়, সেইখানে এমন দুর্দান্ত প্রতাপশালী কোনো রাষ্ট্রনায়ক, সরকার প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুকে কিভাবে আটক করা সম্ভব? এবং আন্তর্জাতিক অপরাধ আদালত কাদের দ্বারা পরিচালিত হয়, এই বিতর্কও তো রয়েছে। এবং পাশাপাশি আমরা এও জানি যে গত 2023-এ ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে বা ইউক্রেনের উপরে মানবতা বিরোধী অপরাধের দায়ে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধেও আন্তর্জাতিক অপরাধ আদালত একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। তাতে কি হয়েছে? তাতে কি পুতিন আটক হয়েছেন? আমরা যদি সরলীকরণ করে এমন মন্তব্য করি তাহলে নিশ্চয়ই বিষয়টি সঠিক পর্যায়ে দাঁড়াবে না। এ কথা আমাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে। আন্তর্জাতিক অপরাধ আদালত যে গ্রেপ্তারি পরোয়ানাটি ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে জারি করেছিল তাতে কিন্তু অনেক কিছুই হয়েছে। যদিও রাশিয়ার প্রেসিডেন্ট মেদভেদেভ তিনি মন্তব্য করেছিলেন যে পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা তা স্রেফ টয়লেট পেপারের মতন, অর্থাৎ এটা কোনো কাজেরই না। কিন্তু আমরা দেখেছি যে এই গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে পুতিন ব্রিক্স সম্মেলন এবং ভারতে অনুষ্ঠিত G20 সম্মেলনের মতন অনেক সম্মেলন, অনেক আন্তর্জাতিক বৈঠকগুলোতে তিনি অংশ নিতে পারেননি গ্রেপ্তারের ভয়ে। একথাও নিশ্চয়ই আমরা জানি। অতএব যদি সত্যি সত্যি বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে থাকে আন্তর্জাতিক অপরাধ আদালত, এটাও নিশ্চয়ই কম কিছু নয়। এখন দেখা যাক আসলে সামনের দিনগুলোতে এই যে সত্যি সত্যি যিনি যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত এবং সারা বিশ্বকে একটি অস্থিরতার মধ্যে নিয়ে গেছেন, শুধু নিয়ে গেছেন তা নয়, সারা বছরই বছরের পর বছর একটা অস্থিরতার মধ্যে রাখছেন, এবং যে ইসরায়েল সারা বিশ্বের অশান্তির জন্য দায়ী এমনটাই অনেকে মন্তব্য করে থাকেন, সেই ইসরায়েলের সরকার প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আসলে কতটুকু কি হতে পারে সেটা এখন দেখার বিষয়। এ পর্যন্ত আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।